Traditional fishing পক্ষ থেকে শৌখিন মৎস্য শিকারী ভাইদের স্বাগতম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের শেরপুর জেলায় হঠাৎ বন্যাতে শ্রীবরদী, ঝিনাইগাতী, নালিতাবাড়ী এবং নকলা উপজেলার অনেক অঞ্চল প্লাবিত। শত শত মাছের ঘের ভেসে গেছে। ফসলি জমি যা দেখতে পাচ্ছেন সমস্ত ফসলি জমি পানির নিচে তলিয়ে গেছে। দেখেন দুই পাশেই সমস্তটাই ফসলের জমি, সাদা যে পানিগুলো দেখা যায় সমস্তটা ফসলের জমি পানির নিচে তলিয়ে গেছে। সেই সাথে মাছ ধরার যে হিড়িক পড়েছে, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। আসলে আহ প্রকৃতির উপর কারো হাত নেই। আল্লাহ যেভাবে সন্তুষ্ট হয়েছে তার বান্দাদের সেভাবেই তিনি দিয়েছেন। যাই হোক, এখন প্রকৃতির উপরে কারো যেহেতু হাত নেই, এটা আমাদের মেনে নিতে হবে। আমার নিজেরও একটা প্রজেক্ট ছিল, সেটাও বৃষ্টির পানিতে, বন্যা না, বৃষ্টির পানিতে ভেসে গেছে। আর এখানে আমি আসছি মূলত শেরপুর জেলার এই ধলা ইউনিয়নের একটা গ্রামে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ মাছ ধরতেছে। ধর্মজাল, ঝাঁকি জাল, কারেন্ট জাল, তারপরে ঠেলা জাল, বিভিন্ন জাল দিয়ে যে যেভাবে পারছেন মাছ ধরতেছেন। তো একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে, এজন্য কারো পৌষ মাস, কারো সর্বনাশ। আসলে এত এত মাছ আমি আগে কখনো দেখি নাই। প্রত্যেকটা জালে জালে মাছ উঠতেছে, চারটা পাঁচটা করে বড় বড় মাছ। তো আমি আপনাদের সামনে যাই একটু দেখানোর চেষ্টা করি এখানে তারা কিভাবে মাছ ধরতেছে। অনেকে জাল তুলতেছে, অনেকে জাল রেডি করতেছে ফেলানোর জন্য। দেখতে পাচ্ছেন সবাই আসলে এখানে তৈরা জাল বলি আমরা, বা ঝাঁকি জাল বলা হয়, সে জাল জাল দিয়ে মাছ ধরা হইতেছে। আর এই পাশের অংশটাতে দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড়। এই পাশে মূলত ধর্মজাল বা টানা জাল যেটা বলি, ছিপ জাল, আমরা ছিপ জালের মতো বলি, ছিপ জাল দিয়ে মাছ ধরা হইতেছে। এই দেখতে পাচ্ছেন ছিপ জাল, একের পর এক টান চলছে। কারোটা উঠে নাই মাছ তো দৌড়ের উপরে, এখন এখানে বাড়িতে আর এখানে যাবো গা। এই পাশে মাছ উঠে নাই, যাই হোক এই পাশে দেখি। হ্যাঁ, ওই যে ওই যে ওই পাশে একটা উঠছে, ওই যে ওই যে সামনে।
ওই হ্যালো, হ্যাঁ ভাই, হ্যাঁ বাসাত গেছি আমি, একটু খাজেন গেতেছি আপা কেন দেখি কি অবস্থা।
বেড় লাগছে। প্রত্যেক টানা টানে মাছ উঠতেই আছে।
আছে পানি বাড়ছে,
বাড়ার পানি উল্টা হয়ে যাবো।
তো পানিটা তো এবার এবার নেমে যেত।
পানি এখন যে বাড়তেছে এই জন্য ওইদিকে আসতেছে, যখন পানি টান দিব তখন আবার এদিকে যাবো গা।
এক পানি
পাহাড়ের ঢলের পানি।
বাইরে ডল তো পানি তো পরিষ্কার, ওই মির্গে মির্গির পানি এটা খালি ইয়ের মতো না, পুরা মাটি।
আবার
হুম,
হ্যাঁ, খালি পুরা মাটির নালা, পানি পরিষ্কার।
এই না ইবাটা সামাল করা গেল না।
কত কত কোলায় শৈলে মানে সকাল তো নিজে মারতেছে।
না, তার মধ্যে হাসিনা ডালে মাথাটা যদি ভেঙে যায় বারবার খালি অনি বাজে।
আর জাল উর্মি তুলে লড়াই বেশি, জাল উর্মি তুলে লড়াই বেশি, ওই জন্য বাদ।
হ্যাঁ।
ওই যে বড় মাছ উঠছে দেখছেন, ওই যে বড় মাছ উঠছে জালের মধ্যে, প্রত্যেকটা জালে জালে মাছ। আরে শেষ মুহূর্তে আয় গেল গা। আসলে বিষয়টা হচ্ছে এখানে গোলা পানি, মাছ আছে না না আছে বোঝা যায় না। শেষ মুহূর্তে আসলে মাছটা চলে গেল। আর এক ফিটের মতো উপরে উঠলেই মাছটা ধরা যেত। প্রচুর গোলা পানি।
অবটান দেওয়া অবদান দে।
ওই যে দেখেন কুত্তর উঠছে, ওরে সর্বনাশ। এই যে একটু পরিষ্কার পানি যাইতেছে না, এই পরিষ্কার দিয়া মাছগুলা যাইতেছে, এই পরিষ্কার দিয়া। টান দেন টান দেন, হবে হবে। একবার টান দিলে তো বলে একটা থেকে আরেকটা যাবো, দৌড় মারে গেল তো ধরন যাবো। দুইটা টান আসলে এদিকে মিস হয়ে গেল।
ঠিক আছে, এই যে না আছে, এই জালে একটা আসছে, এই পাশে একটা আছে, দুই পাশে দুইটা আছে।
এবার এবার আইছে, এবার আইছে,
না কুয়া ভাঙছে,
এবার আইছে। আরে বিড়িটা দিকে আমরা কই যা।
জাহাঙ্গীর ভাই, ওই কাঁচার জায়গা, ওই কাঁচার জায়গা।
দেন টান উঠবো, পারলে না কে। এই যে এই পাশে দুই জালে দুইটা উঠছে। শৈল মাছ,
টান দাও, টান দাও,
শৈল না গজার
হল হল
ছেড়ে দে, হোলটা ছেড়ে দে।
আলা আঙ্গে দাদা হল
মাছ। ফিস মারে গেল গা, তা টান দিল না। হ্যাঁ,
মাছ ওয়াশ করলো।
টাকা দিল। বিদেশ হলে
এত দেরি করে টান দিল, ও হুমার টান দিল গোলা মানে স্রোতের মধ্যে।
গুছি খাবি তুলা এই যে না তুলা দেখালে
ওই যে আর ওই এই যে এই নদী ছোট জালের মধ্যে বড় বড় মাছ উঠতেছে। ওই ছোট্ট জালের মধ্যে, ওই তিনটা জালের মধ্যে মাছ বেশি উঠতেছে, তিন চারটা।
না।